গাদন খেলা, গাদন খেলা, গাদন খেলা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জমজমাট গাদন খেলা। প্রিয় এলাকাবাসী, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী পঁচিশে অক্টোবর আগামী পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ রোজ শনিবার দুপুর দুইটা হতে ধর্মদহ মালিথাপাড়া মসজিদের পেছনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জমজমাট গাদন ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত গাদন খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। জনাব আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, সাবেক সংসদ সদস্য, কুষ্টিয়া এক। আর এই ফাইনাল গাদন খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, একদিকে খেলবে শক্তিশালী ব্রজপুর গাদন একাদশ, ব্রজপুর গাদন একাদশ এবং অপরদিকে খেলবে আরেকটি শক্তিশালী দল গাংনী নওপাড়া গাদন একাদশ, গাংনী নওপাড়া গাদন একাদশ। উভয় দলে খেলবে নামি দামি সব জনপ্রিয় গাদন খেলোয়াড়গণ। এই খেলার প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার বিশ কেজি ওজনের একটি খাসি ছাগল, দ্বিতীয় পুরস্কার পনেরো কেজি ওজনের একটি খাসি ছাগল। এই জমজমাট আকর্ষণীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফাইনাল গাদন খেলা দেখার আমন্ত্রণ জানাই।